মৃত্যুটা নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত। এই ব্যাপারে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কারো কোনো অভিমত নাই, ইখতিলাফ নাই। মৃত্যু হবেই হবে। পৃথিবীতে যত বড় বড় মানুষ ছিল, যত বড় বড় প্রভাবশালী ব্যক্তি ছিল, সবারই মৃত্যু হয়েছে, হয়েছে না? কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও কেউ থাকতে পারবে না, এটাই বাস্তব। তো মৃত্যু নিশ্চিত বিষয়টাকে আমরা অনিশ্চিত বানিয়ে ফেললাম, আমরা বানিয়ে ফেলেছি। আমরা এই নিশ্চিত বিষয়টাকে, মৃত্যু যে আমাদের হবে, সেটা আমরা ভুলেই গেছি। যদি আজকে আমরা ভুলে না যাইতাম, তাহলে আমাদের রব যিনি আমাদেরকে সুস্থতা দিয়েছেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, রিজিক দিচ্ছেন, চলার মতো শক্তি দিচ্ছেন, প্রতিদিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত দিয়ে ধন্য করছেন, সেই মালিককে আমরা ভুলে গেছি। আমরা এই জমিন ছেড়ে চলে যাব এই চিন্তা যদি আমাদের মাথায় থাকতো, তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় অপরাধ সংগঠিত হতো না। কিন্তু আমরা এই ব্যাপারে একেবারেই উদাসীন, ভুলেই গেছি না মৃত্যু কখন হয়, কখন হবে, কখন আসবে, এটা নিয়ে চিন্তা করার সময় আমাদের নাই। কি প্রয়োজন? মৃত্যু নিয়ে চিন্তা করলে লাভ কি? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন। আল্লাহ নবী বলেন, হে পৃথিবীর মানুষ, আমার উম্মত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। কেন? দুনিয়ার এই চাকচিক্যতা, দুনিয়ার সৌন্দর্যতা, দুনিয়াতে যা কিছু আছে, তোমাদের আত্মাকে দুনিয়া যতটুকু শান্তি দেয়, সবকিছুকে তো ধ্বংস করে দিবে একমাত্র মৃত্যু। তো সেই মৃত্যুকে তোমরা স্মরণ করবে না, অধিক পরিমাণে স্মরণ করো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هازم اللذات।
তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো। কেন? এই মৃত্যু তোমাদের দুনিয়ার যা কিছু আছে সবকিছুকে নিঃশেষ করে দিবে, সবকিছুকে শেষ করে দিবে। সব আনন্দ উল্লাস আর তামাশার মজা সবকিছুই তো শেষ করে দিবে এই মৃত্যু। একমাত্র মৃত্যুই পারে মানুষের জীবনে সব আনন্দকে শেষ করে দেওয়ার জন্য, মানুষের জীবনে সব শান্তি সুখকে শেষ করে দেওয়ার জন্য। আর সেই মৃত্যুটা যদি ইমানদারের মৃত্যু।